জার্নিতে ট্রেনের চেয়ে আরামদায়ক কিছু আর নেই। সারাদিন অফিস করে রাজশাহী যাচ্ছি, তাই ট্রেনকেই বেছে নিলাম আরামদায়ক ভ্রমণের জন্য। অফিস থেকে চলে এসেছি, পেটের ভিতরে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। বাংলাদেশ রেলওয়েতে Snacks Box বিক্রি করে, তো একটা Snacks Box নিলাম খাওয়ার জন্য। কি আছে এতে দেখি তো। একটা Ketchup আছে, আর কাগজে মোড়ানো। এটার ভিতরে কি দিয়েছে? আচ্ছা, দেখা যাক কি আছে এতে। আচ্ছা, একটা কাটলেট দিয়েছে। কাটলেটটা মজাই, কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। আচ্ছা, এটা কি দিয়েছে? ও, এইটা হচ্ছে chicken fry. Chicken ফ্রাইটা একটু বেশি ভেজে ফেলেছে মনে হয়, একটু কালো কালো লাগছে। দেখা যাক আর কি আছে। আচ্ছা, পাউরুটি দিছে। পাউরুটি, আমি ভাবছিলাম কেক হবে, তা না, দেখি। ও আচ্ছা, পাউরুটির ভিতরে জেলিও দিয়েছে। আচ্ছা, কেক হইলে ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, পাউরুটির ভিতরে যেহেতু জেলি দিয়েছে। আচ্ছা, এই হচ্ছে এই বাংলাদেশ রেলওয়ের Snacks বক্সের আইটেম।
এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।